থোকায় থোকায় ঝুলছে নানা জাতের বাহারি আম, আর সেই আম দেখতে সদল বলে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার কান্দবোনা গ্রামে হাজির কৃষিমন্ত্রী, সফরসঙ্গী বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিদেশি সংস্থার প্রতিনিধিরা। চোখের সামনে সুবিশাল আমবাগান দেখে রীতিমতো উৎফুল্ল বিদেশি অতিথিরা। বাংলাদেশ থেকে আম আমদানির ব্যাপারে নিজ দেশের সরকারকে সুপারিশ করবেন বলেও জানান তারা।
I can see that uh, there are about fourteen thousand plus uh, mango trees, and they are all of exportable qualities.
In Bangladesh, they recommend the, the mango and the jackfruit as our one country, one priority products.
Very impressed with the facilities and the way the mangoes are cultivated. So I noticed that there's a huge potential for the export of these mangoes to, to other countries.
উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদিত আম বিদেশে রপ্তানির জন্য কৃষি, বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে কাজ করছে, এমনটা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
আম যখন বাইরে প্রচার হবে, আমের যখন সুনাম হবে, আপনাদের এলাকার হবে, কৃষির হবে। সো আমরা কৃষি এবং বাণিজ্য, সেই সাথে পররাষ্ট্র, তিনটা মন্ত্রণালয় সমন্বয় করে এই ব্র্যান্ডিংটার শুরু করেছি।
দেশীয় জাতের আমের বাজার সম্প্রসারিত করতে বিদেশি বন্ধুদের নিয়ে এই আয়োজন বলে জানান কৃষিমন্ত্রী। জানান, পর্যায়ক্রমে আরও কয়েকটি জেলায় এমন আয়োজন হবে।
বিদেশে থেকে এখানে এসে তারা তাদের দেশের সরকারের পক্ষে কাজ করতেছেন বা আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের সহযোগিতা করতেছেন বা অনেক ডেভেলপমেন্ট পার্টনারও এই সমস্ত দেশে আছেন, তাদেরকে উৎসাহিত করা, আমাদের দেশে আম যেন তারা বেশি করে আমদানি করেন এবং আমরা বৈদেশিক মুদ্রা অর্জনে এটা একটা বিরাট ভূমিকা রাখে।
প্রতি বছরই বিদেশে আমের বাজার সম্প্রসারিত হচ্ছে। প্রবাসী বাংলাদেশিই নয়, বিদেশিদের মাঝেও এই মিষ্টি ফল আম নিয়ে রয়েছে বিশেষ আগ্রহ। আর তাই আম রপ্তানিতে যেই সমস্ত প্রক্রিয়া অনুসরণ করা দরকার তার দিকে বাড়তি মনোযোগ দিচ্ছে সরকার। তাজনুর ইসলাম, Jamuna news, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।